Welcome student, আজকের ভিডিওতে আমি আলোচনা করব ক্লাস টেনের এবং ইউপিএসসি সিলেবাসে, ডাব্লিউবিসিএস সিলেবাসে রয়েছে এমন একটি বিষয়। এই বিষয়টি হলো বাংলার সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। এই বিদ্রোহটি একটি প্রথম কোম্পানি সরকারের বিরুদ্ধে প্রথম বিদ্রোহ। ফকির সন্ন্যাসী বিদ্রোহ এটা দেখা দিয়েছিল সতেরোশো তেষট্টি থেকে আঠারোশো সাল পর্যন্ত। তাহলে এই সময়ে আমরা দেখে নেব যে এই সময়ে কোন শাসন ছিল। ব্রিটিশ সরকার ভারতকে কোম্পানির মাধ্যমে শাসন করেছে। কোম্পানির শাসনকাল ছিল সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত। তাহলে সতেরোশো তেষট্টি থেকে আঠারোশো এই সময়কালটা হচ্ছে কোম্পানির শাসনকাল। কোম্পানির মাধ্যমে ব্রিটিশ সরকার ইংল্যান্ড থেকে ভারতকে উপনিবেশিক হিসাবে শাসন কার্য পরিচালনা করেছে এবং কোম্পানি সরাসরিভাবে শাসনের ভার গ্রহণ করেছিল। দেখো, এই কোম্পানি সরকারের এবং পরবর্তীকালে আমরা দেখব ব্রিটিশ সরকারের সরাসরি শাসনে এর মূল ভিত্তি ছিল শোষণ, অত্যাচার, বঞ্চনা, নিপীড়ন। ভারতবর্ষের মানুষকে শাসনের নামে শোষণ করেছে, অত্যাচার করেছে, ভারতবাসীর উপর নিপীড়ন চালিয়েছে। এই নিপীড়নের প্রতিবাদ হিসাবে কোম্পানি সরকার ঠিক শুরু হওয়ার কয়েক বছরের মধ্যেই ভারতে প্রথম বাংলাতে এবং বিহারে সন্ন্যাসী বিদ্রোহ শুরু হয়। সন্ন্যাসী সন্ন্যাসী বিদ্রোহ শুরু হয়। এটা রেবেলিয়ন, একটা বিদ্রোহ। এই বিদ্রোহ একটা সংঘবদ্ধ বিদ্রোহ। এই বিদ্রোহ সশস্ত্র লড়াই কোম্পানি সরকারের বিরুদ্ধে। এই বিদ্রোহ যুদ্ধে যুদ্ধে পরিণত হয়েছে। কোম্পানি সরকার সবসময় চেষ্টা করেছে ধর্মকে ইমোশন হিসাবে ব্যবহার করেছে। হিন্দু ইমোশনকে অনেক সময় ব্যবহার করেছে, আবার মুসলিম ইমোশনকে তারা বিশেষভাবে ব্যবহার করেছে।
সন্ন্যাসী বা ফকির বিদ্রোহ, এই বিদ্রোহের কারণ হিসাবে আমরা উল্লেখ করব যে এটা একটা রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহ, এটা কৃষকদের বিদ্রোহ। নামে সন্ন্যাসী, কিন্তু আসলে কৃষকরা এই বিদ্রোহ ঘোষণা করে। কৃষকরা জমি চাষ করেছে, জমি উর্বরা শক্তি বৃদ্ধিতে জমিকে চাষযোগ্য করার ব্যাপারে কৃষকদের ইতিবাচক ভূমিকা ছিল, অথচ এই কৃষকদের উপর শোষণ চালিয়েছে মহাজনদের অত্যাচার, মহাজনদের নিপীড়ন এবং কর্মচারীদের অত্যাচার কৃষকদের সহ্য করতে হয়েছে। সেজন্য তখন তারা কৃষি জমি ছেড়ে দিয়ে বনে জঙ্গলে তারা থাকতে বাধ্য হয়েছে। আর তারা এই কোম্পানি সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ আন্দোলন, ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলেছে। এই বিদ্রোহ হচ্ছে কোম্পানি সরকারের বিরুদ্ধে প্রথম বিদ্রোহ। তোমরা একাধিক ভিডিওতে আমার বিদ্রোহ সম্পর্কে আলোচনা আছে, সেটা দেখছো, কিন্তু টেক্সট বইয়ে যেভাবে সাজানো আছে তাতে আমি আজকে এই সন্ন্যাসী বিদ্রোহটা পরে আলোচনা করছি, কিন্তু এই সন্ন্যাসী বিদ্রোহটা কিন্তু সবথেকে আগের বিদ্রোহ। এই সন্ন্যাসী বিদ্রোহ কোম্পানি সরকারের প্রথম প্রতিরোধ মূলক আন্দোলন, কৃষক সম্প্রদায়ের আন্দোলন। একে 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 কৃষকরা অত্যাচারে জর্জরিত হয়ে তারা জঙ্গলে গিয়ে তারা ফকিরের বেশ ধরেছে এবং তারা ভিখারিতেও পরিণত হয়েছে। তখন এই কৃষকরা কৃষক এই কৃষকরা কোম্পানি সরকারের বিরুদ্ধে যে বিদ্রোহ ঘোষণা করেছে সেটাই হলো ফকির বিদ্রোহ বা সন্ন্যাসী বিদ্রোহ নামে পরিচিত। আমরা আগেই বলেছি এই বিদ্রোহের কাল সম্পর্কে সতেরোশো তেষট্টি, অর্থাৎ সতেরোশো সাতান্ন সালে তোমার পলাশির যুদ্ধ, ঠিক তার কবছরের মধ্যেই সতেরোশো তেষট্টি সালে এই সন্ন্যাসী কৃষকরা তারা বিদ্রোহ ঘোষণা করে এবং এই বিদ্রোহ তারা এক বছর দু বছর নয়, লাগাতার ধারাবাহিকভাবে কোম্পানি সরকারের বিরুদ্ধে চালিয়েছে এবং এই বিদ্রোহ তারা চল্লিশ বছর ধরে চালিয়েছে। এই বিদ্রোহটা ঢাকাতে শুরু হয় প্রথমে, ঢাকা তখন অবিভক্ত বঙ্গদেশ, আজকে তোমরা যেটা উড়িষ্যা দেখছো, বাংলাদেশ দেখছো, আজকে পশ্চিমবঙ্গ দেখছো, ঝাড়খণ্ডের কিছু অংশ, বিহার, এই সব মিলে ছিল বঙ্গদেশ। তো এই বঙ্গদেশের একটা বড় শহর, যে আজকে আন্তর্জাতিক শহর ঢাকা, সেখান থেকে বিদ্রোহটা শুরু হয়েছিল। এই বিদ্রোহ ঢাকা থেকে শুরু হলেও তাই কৃষক সন্ন্যাসীরা তারা বিদ্রোহকে দাবানলের মতো ছড়িয়ে দিয়েছে। এই বিদ্রোহ দাবানলের মতো ছড়িয়ে যায়। বিদ্রোহ দাবানলের মতো ছড়িয়ে যায় কোন কোন জায়গাতে তা আমরা তা আমরা উল্লেখ করব। সেটা হলো যে বগুড়া, যেটা আজকে বাংলাদেশের একটি জেলা, বগুড়া, ফরিদপুর, রংপুর, ময়মনসিংহ, দিনাজপুর, কোচবিহার জেলাতে এই বিদ্রোহ, মালদহ এই জেলাতে, এই জেলাগুলিতে বিদ্রোহ ছড়িয়ে পড়ে। সন্ন্যাসী বা ফকির বিদ্রোহের কারণগুলি আমরা পয়েন্ট আকারে আলোচনা করব। এক নম্বর পয়েন্ট হচ্ছে মুঘল যুগের শেষে, মুঘল যুগ তোমরা জানো যে ছিল দীর্ঘ বছর ধরে এই মুঘল সম্রাটরা রাজত্ব করেছেন, ঠিক তার শেষের দিকে এই সন্ন্যাসী ফকিররা যাযাবর জীবনযাপন ত্যাগ করেছে। তারা মুঘল যুগের শেষের দিকে, তার আগে তারা যাযাবর জীবনযাপন করত, স্থায়ীভাবে কোনো জায়গায় বসবাস করতো না। তা আজ এখানে কাল সেখানে, এইভাবে পরশু আরেক জায়গায়, বা সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে তাদের বসবাসের জায়গা চেঞ্জ করেছে। সেই জন্য তাদেরকে যাই যাযাবর বলা হতো। বাংলা বিহারে মুঘল যুগের শেষের দিকে এসে বাংলা বিহারের কিছু কিছু জায়গাতে তারা স্থায়ীভাবে বসবাস করে। স্থায়ীভাবে কেন তারা বসবাস করলো? তখন তারা কিন্তু পেশা হিসাবে কৃষিকাজ শুরু করে। দেখো, যেখানে কৃষিকাজ শুরু হয় সেই কৃষি কাজের সুবিধার্থে, ফসল উৎপাদনের সুবিধার্থে তাদেরকে স্থায়ীভাবে বসবাস করতে হয়, তা না হলে কৃষিকাজ সম্ভব নয়। তাই সন্ন্যাসী ফকিরেরা তারা কিন্তু মুঘল যুগের শেষে বিহার বাংলাতে কৃষিকাজ শুরু করলো স্থায়ীভাবে। এবার এদের উপর ভূমি রাজস্ব বৃদ্ধি করা হলো। ভূমি রাজস্ব এত পরিমাণে বৃদ্ধি করা হলো যে তারা তার এলাকা ছেড়ে জঙ্গলে গিয়ে তারা থাকতে বাধ্য হয়েছে। এটা তাদের পক্ষে একটা অত্যাচার, তাদের তাদের মনের মধ্যে ক্ষোভ সৃষ্টিতে সাহায্য করেছে। নাম্বার টু, সন্ন্যাসী ফকিরেরা কিছু কিছু মানুষ তারা মশলা, তামাক, তারপরে রেশম বাণিজ্য শুরু করে। দেখো, এরা যে ব্যবসা করত, সেই ব্যবসা করতে গিয়ে তাদেরকে কর দিতে হতো। কিন্তু পাশাপাশি যখন তোমার ওই দেওয়ানি লাভ করলো, দেওয়ানি লাভ করলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে, দিল্লির সম্রাটের কাছ থেকে, তখন দস্তক, যেটা ফারুকশিয়ার দস্তক ব্যবহার করার অনুমতি দিয়েছিল, দস্তক দিয়েছিল, সেই দস্তকের ব্যবহার শুরু করলো কোম্পানি সরকারের কর্মচারীরা এবং দস্তকের অপব্যবহার শুরু হলো। এর ফলে কোম্পানির কোম্পানির যেসব ব্যবসা করেছে তাতে লাভ হয়েছে, আর ভারতীয় যারা ব্যবসায়িক এখানে সন্ন্যাসীরা যে ব্যবসা করতো তাদের তাদের লস হয়েছে বা লোকসান হয়েছে, সেজন্যে তাদের মনের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। আর কোম্পানির কর্মচারীরা রেশমজাত পণ্য আদায় করত কাদের কাছ থেকে? সন্ন্যাসীদের কাছ থেকে। তিন নাম্বার, সন্ন্যাসীদের উপর ধর্মকর আরোপ করা হয়েছিল যে তুমি ধর্ম পালন করতে গেলে তোমাকে ধর্মকর দিতে হবে। এখানে একটা হিন্দু ধর্মের ইমোশনের উপর কোম্পানি সরকার আঘাত দিয়েছিল, যার ফলে সন্ন্যাসীরা এর বিরুদ্ধে প্রতিবাদ করতে উদ্যোগী হয়, তাদের মধ্যে ক্ষোভ তৈরি হয়। এখানে ভবানী পাঠক, দেবী চৌধুরানী এদের কথা উল্লেখ করব, এরা এই সন্ন্যাসী বিদ্রোহে নেতৃত্ব দিয়েছেন। চার নাম্বার চার নাম্বার হচ্ছে যে আমি এতক্ষণ বললাম যে হিন্দু ধর্মের ক্ষেত্রে তারা মানে ধর্মকর আরোপ করেছে, কিন্তু মুসলিম ধর্মের একটা অংশ সুফি সম্প্রদায়, যারা মুসলিম ধর্মকে কুসংস্কার মুক্ত করতে চান, মুসলিম ধর্মের সংস্কারমূলক কাজ করতে চান, তাদের বলা হয় সুফি। এই সুফি সম্প্রদায় তারাও কিন্তু কৃষিজীবী ছিল। সুফি সম্প্রদায়ের মাদারি ফকিররা এবং কোম্পানি শাসনের এবং শোষণের অত্যাচারে পড়ে। এই সুফি সম্প্রদায় কোম্পানি সরকারের অত্যাচার এবং শোষণের শিকার হয়। পীর স্থানে সুফি সাধকরা, সুফি সাধুরা তারা যেতে পারেনি, তাদেরকে বাধা দিতে হয়েছে, তাদেরকে বাধা দিয়েছে কোম্পানি সরকার। কৃষক কৃষক যারা ছোট জমিদার, তারপরে কর্মচ্যুত সেনা, যারা কোম্পানি সরকার শুরু হলে আগে যারা চাকরি করত তাদেরকে কোম্পানি সরকার তোমার স্যাক করেছে বা কোম্পানি সরকার তাদেরকে বরখাস্ত করেছে চাকরির থেকে, তারা এবং গ্রামের সাধারণ মানুষ তারা ঐক্যবদ্ধ হয়েছে, তাদের মনের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। দেখো, এই সব কারণে সে তোমার ফকির বিদ্রোহ শুরু হয় বা সন্ন্যাসী বিদ্রোহ শুরু হয়। বিদ্রোহে আমরা দেখেছি যে ধর্ম করের বিরুদ্ধে ভবানী পাঠক, দেবী চৌধুরানী তারা প্রতিবাদ করেছেন এবং আন্দোলন সংগঠিত করেছেন। আর মজনু শাহ, মজনু মজনু শাহ, চেরাগ আলী, মুসা শাহ এরা বিদ্রোহ পরিচালনা করেছেন। এইবার আমরা দেখব যে ফকির সন্ন্যাসীরা যে বিভিন্ন কারণে তাদের মনের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছিল তা বিদ্রোহের আকারে প্রকাশিত হয়েছে সতেরোশো তেষট্টি সালে প্রথম, এবং তারা ধারাবাহিকভাবে আঠারোশো সাল পর্যন্ত চল্লিশ বছর ধরে তারা বিদ্রোহ পরিচালনা করেছে। এই বিদ্রোহ শুরু করার ক্ষেত্রে আমরা দেখব যে বিদ্রোহ কি কিভাবে তারা শুরু করেছে। তোমার কর্মচারীদের কুঠি, কুঠি কর্মচারীদের যে অফিস ঘর সেটাকে কুঠি বলা হয়। রাজস্ব দপ্তর অর্থাৎ কোম্পানি সরকারের যে রাজস্ব দপ্তর ছিল, রাজস্ব আদায় করত কৃষকদের উপর, সন্ন্যাসীদের উপর কর আদায় করত, সেই রাজস্ব দপ্তর। ধনী জমিদার, ধনী জমিদাররা তারা কিন্তু ফকিরদের বিরোধী ছিল এবং সেনাবাহিনী, এদের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে সন্ন্যাসী ফকির মানুষেরা। তাহলে আমরা দেখছি যে ধনী জমিদারদের কাছারি, ধনী জমিদারদের শস্য ভাণ্ডার আক্রমণ করে, কোম্পানির কুঠি আক্রমণ করে এবং রাজস্ব দপ্তর আক্রমণ করে সন্ন্যাসী বিদ্রোহীরা। এক্ষেত্রে কোম্পানি সরকারের বাহিনীর সঙ্গে বিদ্রোহের বিদ্রোহীদের খণ্ডযুদ্ধ হয়। একে কোম্পানি সেনাবাহিনী দুবার পরাজিত হয়েছে। টমাস সতেরোশো বাহাত্তর সালে, অর্থাৎ বিদ্রোহ শুরু হওয়ার কবছর পরই সতেরোশো বাহাত্তর সালে তিনি নিহত হন এই যুদ্ধে। আর এডওয়ার্ডস সতেরোশো তিয়াত্তর সালে, ইনিও একজন সেনাপতি, টমাস যেমন সেনাপতি এবং এডওয়ার্ডসও সেনাপতি, তারা দুজনেই যুদ্ধক্ষেত্রে নিহত হয়েছেন। শেষ পর্যন্ত কোম্পানির বিশাল বাহিনীর সঙ্গে যুদ্ধ করে বিদ্রোহীরা, সন্ন্যাসী বিদ্রোহী সন্ন্যাসী ফকিরের বিদ্রোহীরা তারা যুদ্ধে পরাজিত হয়েছে, অর্থাৎ এই সন্ন্যাসী বিদ্রোহ ব্যর্থ হয়েছে। ব্যর্থ হয়েছে সতেরোশো ছিয়াশি সালে একটা যুদ্ধে মজনু শাহ তিনি নিহত হন। আট সতেরোশো সাতষট্টি সাতাশি সালে সতেরোশো সাতাশি সালে আর একটি যুদ্ধে আর একটি যুদ্ধে ভবানী পাঠক নিহত হন। তাহলে আমরা দেখছি যুদ্ধে অর্থাৎ কোম্পানি সরকারের সেনার সঙ্গে সন্ন্যাসী বিদ্রোহীদের যে যুদ্ধ হয়, এই যুদ্ধে সতেরোশো ছিয়াশি সালে একটি যুদ্ধে মজনু শাহ নিহত হন এবং সতেরোশো সাতাশি সালে একটি যুদ্ধে নিহত হন ভবানী পাঠক। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার আনন্দমঠ গ্রন্থে সন্ন্যাসী ফকির বিদ্রোহ সম্পর্কে ব্যাপকভাবে আলোচনা করেছেন। সন্ন্যাসী ফকির বিদ্রোহের মধ্যে যে দেশপ্রেম ছিল, দেশাত্ম বোধ তাদের মনে কাজ করেছে এবং তারা মাতৃভূমিকে ভালোবাসত, এই কথা বঙ্কিমচন্দ্র তার আনন্দমঠ গ্রন্থে আলোচনা করেছেন। বঙ্কিমচন্দ্র দেবী চৌধুরানী গ্রন্থে দেবী চৌধুরানী গ্রন্থে দেবী চৌধুরানী যে দেবী চৌধুরানীর সাহসিকতা, তার দেশপ্রেমের কথা তিনি আলোচনা করেছেন। এই যে বিদ্রোহ, সন্ন্যাসী বিদ্রোহ একটা আঞ্চলিক বিদ্রোহ, এই বিদ্রোহের নেতৃত্বের মধ্যে কোনো ব্যক্তিগত স্বার্থ ছিল না। এ এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষদের সঙ্গে তারা সঙ্গ দিয়ে এখানকার মানুষের যে মৌলিক সমস্যা, সেই সমস্যা সমাধানে উদ্যোগী হয়েছিল। মহাজনদের অত্যাচার, জমিদারদের অত্যাচার, কোম্পানি সরকারের অত্যাচার, কোম্পানি সরকারের কর্মচারীদের অত্যাচার এবং অতিরিক্ত যে রাজস্ব আরোপ করেছিলেন আরোপ করেছিল কোম্পানি সরকার, তার বিরুদ্ধে এরা রুখে দাঁড়িয়েছে। এদিক থেকে এই আন্দোলনের ভূমিকা অত্যন্ত ইতিবাচক এবং তাৎপর্যপূর্ণ। তবে এই বিদ্রোহ কেন ব্যর্থ হলো সেটা আমাদের কাছে প্রশ্ন জাগে। দেখো, বিশাল একটা কোম্পানি সরকার, তার পিছনে রয়েছে ইংল্যান্ডের মূল যে সরকার, সেই সরকার। এটা একটা উপনিবেশিক শক্তি। উপনিবেশিক শক্তির চরিত্র হলো উপনিবেশকে দমিয়ে রাখা এবং উপনিবেশের জনগণ শোষণ বঞ্চনার বিরুদ্ধে যে আন্দোলন সংগঠিত করবে সেগুলিকে কঠোর হাতে দমন করা, এটা হচ্ছে উপনিবেশিক সরকারের চরিত্র। সেই হিসাবে এই বিদ্রোহকে কঠোর হাতে তারা দমন করেছে। নাম্বার টু, এই বিদ্রোহে যারা অংশ নিয়েছে তারা অত্যন্ত সাধারণ মানুষ, কৃষক, গরিব মানুষ।
তাদের মধ্যে একটা সর্বভারতীয় যে ভাবনা, সেই ভাবনাটা ছিল না। আঞ্চলিক ভিত্তিতে বিহার এবং বাংলার একটা নির্দিষ্ট এলাকাতে তারা বিদ্রোহ ঘোষণা করেছিল এবং যুদ্ধ শুরু করেছিল। সেখানে কোনো নির্দিষ্ট একজন নেতা, সে নির্দিষ্ট কোনো সংগঠন গড়ে তোলেননি, যার ফলে তাদের তাদের একটা লক্ষ্য ছিল না যে এই বিদ্রোহের মধ্য দিয়ে আমরা একটা রাষ্ট্র গঠন করব কি আমরা এই এলাকাকে স্বাধীন করব, এইরকম কোনো লক্ষ্য বিদ্রোহী সন্ন্যাসী বিদ্রোহীদের মধ্যে ছিল না। তিন নাম্বার, যারা নেতৃত্ব দিয়েছেন, ভবানী পাঠক নেতৃত্ব দিয়েছেন, দেবী চৌধুরানী নেতৃত্ব দিয়েছেন, মজনু শাহ নেতৃত্ব দিয়েছেন, চিরাগ আলী নেতৃত্ব দিয়েছেন, মুসা শাহ নেতৃত্ব দিয়েছেন। তাহলে আমরা নেতৃত্বের মধ্যে দেখছি হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের নেতৃত্ব ছিল, কিন্তু নেতাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা ছিল না। নেতাদের বিভিন্ন আন্দোলনের কথা, বিভিন্ন দেশের স্বাধীনতা সংগ্রামের কথা তাদের জানা ছিল না, যার ফলে এই অভিজ্ঞতার অভাবে এই আন্দোলনকে তারা যথাযথভাবে পরিচালনা করতে ব্যর্থ হন। চার নম্বর, সাংগঠনিক দুর্বলতা। একটা কোম্পানি সরকার, সশস্ত্র সরকার, তার সেনাবাহিনী রয়েছে এবং ব্রিটিশ উপনিবেশিক শক্তি প্রায় দেশেই তার উপনিবেশ বিস্তার করেছে। উপনিবেশিক শক্তিগুলির মধ্যে স্পেন, ফ্রান্স এদের তুলনায় ব্রিটিশ সরকার অত্যন্ত বেশি শক্তিশালী। দেখো, ভারতে পর্তুগিজ নাবিকরা প্রথমে ব্যবসা করতে আসে, তারপর ফরাসি কোম্পানি ব্যবসা করতে আসে, ওলন্দাজ কোম্পানি ব্যবসা করতে আসে, সবশেষে আসে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। আর ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদেরকে তাদেরকে সরিয়ে দিয়েছে, কোনো কোনো সময় যুদ্ধ করেছে, বিভিন্ন ছলা কলে ছলা কৌশলে তাদেরকে এদেশ থেকে বিতাড়িত করেছে। এদেশের ভূখণ্ডের উপর তারা অবস্থান করলেও তাদের কোনো কর্তৃত্ব ছিল না, এদেশের ভূখণ্ডের উপর কর্তৃত্ব ছিল তোমার কোম্পানি সরকারের কর্তৃত্ব ছিল। এই জায়গায় দাঁড়িয়ে তাদের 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 একটা সাংগঠনিক ক্ষমতা ছিল যে কিভাবে বিদ্রোহকে দমন করতে হয়। কিন্তু আজকে সন্ন্যাসী বিদ্রোহীদের মধ্যে সেরকম কোনো সাংগঠনিক বিষয় ছিল না। সংগঠনকে কিভাবে পরিচালনা করতে হবে, কিভাবে দক্ষতার সঙ্গে লড়াই করতে হবে, কিভাবে অস্ত্র সংগ্রহ করতে হবে, অস্ত্র তৈরি করতে হবে, সেই বিষয়ে কোনো সাংগঠনিক ক্ষমতা সন্ন্যাসী বিদ্রোহীদের ছিল না।
সন্ন্যাসী ফকির বিদ্রোহীদের পাঁচ নম্বর ব্যর্থতার কারণ হলো যে যোগাযোগের অভাব। বিভিন্ন স্থানে তারা স্থানীয় ভিত্তিতে প্রতিবাদ করেছে কোম্পানি সরকারের বিরুদ্ধে, কিন্তু একটা কেন্দ্রীয় পরিকল্পনা, কেন্দ্রীয় সংগঠন, সেই সংগঠনের নির্দেশ মতো তাদের মধ্যে যে একটা যোগাযোগ স্থাপন করা, সব মানুষ ঐক্যবদ্ধভাবে লড়াই করা, সেটা কিন্তু করা সম্ভব হয়নি। পঞ্চাশ হাজার বিদ্রোহী এখানে ছিল। বিদ্রোহীদের সংখ্যা একদম যে কম তাও বলা যাবে না। সেই সময়ের জনসংখ্যার ভিত্তিতে পঞ্চাশ হাজার বিদ্রোহীর সংখ্যা সেখানে সেখানে সংখ্যার দিক থেকে একদম কম নয়। এবং তার সঙ্গে সঙ্গে তাদের মধ্যে দেশপ্রেম ছিল, ভূখণ্ডের প্রতি ভালোবাসা ছিল, তারা অন্যায় অন্যায় অত্যাচারের বিরুদ্ধে লড়াই করছে, তারা অন্যায় করছে না। কিন্তু কিন্তু কোম্পানি সরকারের যারা কর্মচারী, যারা মিলিটারি বাহিনী, যারা সেনাবাহিনী, তারা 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 চাকরি করছে, তারা পেশাদারি, সুতরাং তাদের তাদের যুদ্ধকৌশল অনেক উন্নত, তাদের যে তাদের বিদ্রোহ দমনে যে যোগাযোগ করা দরকার যেভাবে সরকারি নিয়ম অনুযায়ী সেটা করেছে, কিন্তু বিদ্রোহীরা সেই যোগাযোগ নিজেদের মধ্যে স্থাপন করতে পারেনি। ছয় নম্বর, দেখো সাম্প্রদায়িক বিভেদ। এটাকে অনেকে মনে করেন এটা একটা সাম্প্রদায়িক একটা বিভেদ, এটা হলো হিন্দুদের একটা আন্দোলন। ভারতবর্ষের প্রথম বাংলার গভর্নর, বাংলার গভর্নর, ভারতের গভর্নর নয়, বাংলার যিনি গভর্নর, সতেরোশো তিয়াত্তরের সনদ আইনে বা রেগুলেটিং আইনে বলা হলো যে ভারতকে কোম্পানির সরকার শাসন করবে, এই সরকারকে পরিচালনার জন্য একজন ব্রিটিশ সরকার গভর্নর নিয়োগ করছে, তিনি হচ্ছেন বাংলার গভর্নর, তিনি হলেন ওয়ারেন হেস্টিংস। এই ওয়ারেন হেস্টিংস বলছেন যে সন্ন্যাসী ফকির বিদ্রোহ হলো যাযাবরদের বিদ্রোহ, এটা পেশাদারি ডাকাতি ছাড়া আর কিছুই নয়। দেখো, এদেরকে একবার ছোট করে তিনি ভেবেছেন, কিন্তু এরা শুধু পেশাদারি ডাকাত নয়, আর এরা শেষ পর্যন্ত যাযাবরও ছিল না। এরা যেহেতু কৃষিকাজ করে সেহেতু এলাকায় স্থায়ীভাবে তারা বসবাস করে। তাই হেস্টিংসের বক্তব্য কিন্তু ঠিক নয়। এই বিদ্রোহের প্রকৃতি সম্পর্কে আমরা এটা বলবো, মন্তব্য করব যে এটা একটা কৃষক বিদ্রোহ, নামে ফকির সন্ন্যাসী বিদ্রোহ। তারা কৃষিকাজ করত, তারা সন্ন্যাসী ফকির হতে বাধ্য হয়েছে। আমি আজকে আলোচনাতেই শুরু আলোচনাতে উল্লেখ করেছি। তাই এটা প্রকৃত একটা কৃষক বিদ্রোহ। ডক্টর অনিরুদ্ধ রায় বলেছেন এটা হিন্দু এবং মুসলিম একই পতাকা তলে এসে লড়াই করেছে। আমরা আলোচনায় উল্লেখ করেছি, একদিকে যেমন হিন্দু নেতা ছিলেন, তেমনি অন্যদিকে মুসলিমদের মধ্যে থেকেও অনেক নেতা ছিলেন। সুতরাং এই বিদ্রোহ এখানে ধর্মের ভিত্তিতে বিদ্রোহ নয়, এই বিদ্রোহ অত্যাচারের বিরুদ্ধে, শোষকের বিরুদ্ধে, এই বিদ্রোহ কোম্পানি সরকারের বাহিনীর বিরুদ্ধে, কোম্পানি সরকারের কর্মচারীর বিরুদ্ধে, কোম্পানি সরকারের বিরুদ্ধে, ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে, ঔপনিবেশিক সাম্রাজ্যবাদী শক্তিকে এখান থেকে ওই এলাকা থেকে উচ্ছেদ করবার জন্যে এই বিদ্রোহ। তাই কোম্পানি সরকারের শুরুতেই এই সতেরোশো তিয়াত্তর থেকে আঠারোশো সাল এই যে মানে এই যে বিদ্রোহ, এটা এটা বাংলা, বিহার তথা ভারতবর্ষের মানুষের ক্ষেত্রে ইতিবাচক একটা দিক, এটা একটা পজিটিভ দিক যে অন্যায় অবিচারকে সাধারণ কৃষক শ্রেণী তারা স্বতঃস্ফূর্তভাবে বিদ্রোহ করতে পারে, লড়াই করতে পারে, তারা প্রাণ দিতে পারে, এ কথা প্রমাণ করে এই সন্ন্যাসী বিদ্রোহ। যাই হোক, আজকের আলোচনা আমি এখানে শেষ করছি। পরবর্তীকালে আমি তোমাদের অন্য ভিডিওতে আমি আবারও আমি আলোচনা করব।